উল্টা কালাম খাতা ডায়েরি, ঠিক আছে, গুরুবিদ্যা উল্টা কালাম। তো এটাতে কাজ কি দেখেন, কাজ হলো গুণিকের গুণ হরণ করা, সূরা লাহাব উল্টা, ঠিক আছে, মানে উল্টা বলতে সূরা লাহাব যখন আমরা ভাব পড়ি তো এখানে লেখা আছে উল্টা সূরা লাহাব, ঠিক আছে, মানে সূরা লাহাব উল্টাতে পড়তে হবে। তারপর উচ্চাটন আছে, তারপর আছেন বান উল্টে দেওয়ার মন্ত্র। তো বিস্তারিত দেন কী কী আছে প্রথম থেকে দেখাচ্ছি। এটা নাম হলো উল্টা কালাম খাতা, একটা ডায়েরি হাতে লেখা, ঠিক আছে, মনে হয় এটা খাতা ডায়েরি হবে বা হাতে লেখা হতে পারে বা টাইপিং হতে পারে। তো যাই হোক দেখেন বিচ্ছেদ মন্ত্র আছে, তারপর আছে কি কি আমি দেখাচ্ছি আরও, আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করবেন। তারপর আসেন গোলাম বানানো বাত ফরা মন্ত্র আছে। তারপর আসেন দূরের মানুষকে কাছে আনার মন্ত্র, আকর্ষণ মন্ত্র, মালিক বশীকরণ করা মন্ত্র, ব্যবসার জন্য আগরবাতি ফরা, চাউল ফরা। তো ব্যবসার জন্য আগরবাতি ফরা বিষয়টা আমি বুঝিয়ে বলি, একটু শোনেন। অনেক হিন্দু বা অনেক দোকানে দেখবেন দোকান খোলন মাত্র দোকানে আগরবাতি জ্বালায়, তো সেগুলো কিসের আগরবাতি? ওই দোকানে কিন্তু ব্যবসা বাণিজ্য জমজমাট থাকে। তো এই যে এই আগরবাতি জ্বালালে দোকানে ব্যবসা বাণিজ্য জমজমাট হয় আর কি, এখানে এই বিষয়টা বলা হয়েছে। বান উল্টে দেওয়ার মন্ত্র, ঠিক আছে, মানে শত্রু বান শত্রুর দিকে উল্টে দিতে পারবেন, এক কথা এখানে বলা হয়েছে। শত্রু বাড়িতে উচ্চাটন বিচ্ছেদ করার মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ কাটা, গুণিনের গুণ হরণ করা, সুরে লাহাব উল্টে দেওয়ার মন্ত্র, শত্রু ফুরের শনি চালান দেওয়ার মন্ত্র, তারপর জাদু বান নষ্ট কাটা ডাব ফরা মন্ত্র, তারপর আসেন জাদু বান নষ্ট কাটা ডাব ফরা মন্ত্র, তারপর আসেন গুণিনের গুণ হরণ করা, গুণ গুণিনের গুণ মানে কবিরাজের গুণ হরণ হইলে, কবিরাজের গুণ চলে গেলে তা আবার ভালো করার একটা প্রক্রিয়া এখানে বলা হয়েছে। দূর থেকে নষ্ট কাটার মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ কাটার মন্ত্র, নষ্ট কাটার পানি ভরা, বশীকরণ চন্দন ফরা, বশীকরণ বা বাত ফরা, তারপর গুপ্তধন তোলার মন্ত্র, দ্বিতীয় মন্ত্র, গুপ্তধন তোলার ও কি গুপ্তধন তোলা বেল ও পানি মন্ত্র, সীতাদেবীর মন্ত্র, বান প্রথম মন্ত্র, ল্যাংটা বান মারণ মন্ত্র, গুণিনের গুণ হরণ হইলে তা কাটার মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ কাটার মন্ত্র, তারপর আছেন বিবাহ বন্ধ কাটার মন্ত্র, গুণিনের গুণ হরণ করার মন্ত্র, নষ্ট কাটার পানি ভরা। তারপর আসেন বিচ্ছেদ, শত্রু বান উল্টে দেওয়া, শত্রু বাড়িতে উচ্চ উচ্চ উচ্চাটন বিচ্ছেদ করা, শক্তিশালী নজরবন্দি করা, আরও বিস্তারিত একটু যেটা আছে। আর এটা মাঝে মধ্যে কিছু ঝাপসা আছে, সম্পূর্ণটা ক্লিয়ার নাই, পিডিএফটা অনেক পুরনো একটা পিডিএফ, তো মাঝে মাঝে একটু ঝাপসা আসে, সেটা আপনি মেনে নিতে হবে, একটু দেখে নেবেন ভালো করে যারা নেন পিডিএফটা। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।